একদম আচমকা প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা।
আচমকা প্রাইস দিয়ে দেন 24,000 টাকা Xiaomi Civi 3 12/256 curve display, display finger.
দেন 24,000 টাকা, 24,000 টাকা। এই একটা সেল করেছি টাকা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10, 22,500 টাকা দেন ভাই।
আচ্ছা আচ্ছা, কত টাকা? কত টাকা? এত টাকা লাগবে এই ফোন কিনতে? 22,500।
ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে
আঙ্কেল এই ফোন ইউজ করে ফেসবুক পেজে মনিটাইজ পাইছেন, তাই না?
অবশ্যই।
কত টাকা ইনকাম করেন মাসে? 20,000 না 50,000?
মাসে 53, 8 GB 128, 6 GB 128 GB in display যান 28,500,
অস্থির ডিসপ্লে দেখছেন, তাজা তাজা তাজা। কমাই দেন, 28 করে দেন, 28 করেন আজকে।
24,000 টাকা।
8 512 23,000 করে দেন আজকে, 24,000 টাকা।
8 512 GB 23,500, একদম সুপার ডুপার ফ্রেশ।
দেখেন এটা 6500 এমএএইচ ব্যাটারি।
6,000, কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
কত দেবেন আজকে?
এক্সচেঞ্জ একটু কিনা কম, দামও কম, মাত্র 16,500 মামা, 16,500।
আচ্ছা 16 করেন, 16 16ই করে দেন আজকে, জিতবেন। এই যে ডিসপ্লে ক্যামেরা অনেক সুন্দর না?
এই দেন ডিসপ্লেটা দেখছেন,
আর কি দুইটার দাম।
কত করবেন। Official, unofficial, Redmi, Vivo, Oppo, Xiaomi, itel, ঠিক আছে, ইনফিনিক্স, যে কোনো মডেল লাগবে চলে আসবেন আঙ্কেলের শপে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop phone store. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে থাকবে। যারা বেসিক্যালি লো বাজেটে ভালো ফোনের একটা স্মার্টফোন নিতে চান, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে আজকে। স্যামসাং এর হিউজ পরিমাণ ডিভাইস আছে। দেখেন এই মাথা থেকে স্টার্ট করে একদম ওই মাথা পর্যন্ত সব কিন্তু স্যামসাং এর ডিভাইস। এছাড়া স্যামসাং এর পাশাপাশি কিন্তু অন্য আদার্স ব্র্যান্ডেরও অনেক ডিভাইস আছে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বলেই শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় মুখ আমাদের ভাইরাল আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আমার ওয়ালাইকুম আসসালাম। আমার কি ভাইরাল মনে হয়? দেন এই যে দেখেন ইউটিউবাররা,
হ্যাঁ, আপনার দেখো তো ভাইরাল। আমরা তো এখন বর্তমানে সাংবাদিক সম্মেলন করতেছি, অফারও হবে করা।
আমি ভাইরাল বলে তো সবাই লাগাইছে, খালি আমার কথা শোনার লেগে, ঠিক আছে, অপেক্ষা করতেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
খালি আমার কথা না, আমার শপে অরিজিনাল অথেন্টিক মোবাইল আছে সারা বাংলাদেশে, কিন্তু আমি সেল দেই সারা বাংলাদেশে, ঠিক আছে, কোরিয়ার মাধ্যমে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শুরুতে আমি ঠিকানাটা বলি, Dhaka Jamuna Future Park, level 4, block C, 26-এর phone store. Phone store আইলে আঙ্কেলরে পেয়ে যাবেন। আর চিনতে না অসুবিধা হলে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ফোন দেবেন, চারতলা উঠিয়া। আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো সমস্যা নাই। সমস্যা হলে আমি আছি। আর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন হাতের ফোন দিয়া। আবার এলাকায় যাদের ইউজ ফোনের দোকান আছে, হোলসেল পাইকারিও নিতে পারবেন। কথা না বাড়াইয়া মূল কাজে চলে যাই মোবাইলই।
ঝাঁপিয়ে পড়েন তাহলে বিসমিল্লাহ বলে।
7000 এমএচ ব্যাটারি আছে, 7000 এমএচ ব্যাটারি।
7000 এমএএইচ ব্যাটারি, আজকে হট অফার হবে, hot.
এই যে দেন
Oppo F31 Pro,
F31, F31, একদম super duper fresh, Camera দেন
একদম বেজেললেস ডিসপ্লে, 12 GB 256 GB. আচ্ছা ক্যামেরা কিন্তু অস্থির অস্থির আজকে, অস্থির ক্যামেরা। আজকে থাকবে কত আজকে?
7000 মাত্র দিয়ে দেবো আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
অনলি 28,000 টাকা। আচ্ছা দেখেন Oppo 31 Pro 12 GB 256 GB only কত?
আর 28,000 টাকা। যান, আরো 500 কম, 27,500 টাকা।
28,000 টাকা। কত আজকে? 27,500। আচ্ছা আচ্ছা, Oppo 8 128।
F29 5G, 8 GB 128 GB, 6500 mAh battery, 8 128, মাত্র দিয়ে দেবো 24,000 টাকা, 24,000 টাকা, একদম সুপার ডুপার ফ্রেশ, 6500।
আচ্ছা, 24,000। আচ্ছা, 24,000 টাকা। দেখেন, এটা 6500 এমএচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা
Xiaomi Civi 3, 12 GB 256 GB, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, Xiaomi
আবার ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, ঠিক আছে, ডিসপ্লেটা দেন,
ডিসকাউন্ট প্রাইস। ডিসপ্লেটা দেখেন দেন, ডিসপ্লে দেখেন দেন। এই যে দেখেন, দুইটা ডিসপ্লে আমার হাতে দেন, দুইটাই হাতে দেন। এই দেখেন, Xiaomi Civi 3 ক্যামেরা দেন, Xiaomi Civi 3 display দেখেন, অস্থির লেভেলে।
পাঞ্চহোল ক্যামেরা দেন, আইফোনের category camera,
র্যাম রোম কত আছে?
12 GB 256 GB,
12 GB 256 GB, curve display, display fingerprint. আজকে থাকবে কত?
একদম আচমকা প্রাইস দিয়ে দেবো মাত্র 24,000 টাকা, জান 24,000 টাকা, 24,000 টাকা।
আচমকা প্রাইস দিয়ে দেন, 24,000 টাকা। Xiaomi Civi 3 12 256, curve display, display fingerprint, একদম একদম অস্থির অস্থির দামে পাচ্ছি কিনা, ঠিক আছে।
তারপরে একদম তারপরে আছে Xiaomi, এই যে দেন Xiaomi দেয় আগে, Xiaomi তো আসলে এখন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, International brand. আচ্ছা, Xiaomi Civi 2।
Xiaomi 2 Civi 2, 12 GB, এই 8 জিবি 256 জিবি, 56 জিবি।
আচ্ছা, Civi 2 8 জিবি 256 জিবি।
এই যে একটা সেল করেছি, টাকা গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10, 22,500 টাকা যান, 22,500,
আচ্ছা আচ্ছা, কত টাকা? কত টাকা? এত টাকা লাগবে এই ফোন কিনতে? 22,500। Xiaomi Civi 2 8 256 হলে 22,500।
এই যে এই যে এই যে offer আছে, এদিকে আসেন। আপনার এই
আচ্ছা,
22,500 যান।
যে ভিভো Y28, 8 GB 128 GB, 5000 mAh battery, মাত্র থাকবে কত?
8 GB 128 GB, 5000 mAh battery, কত?
12,500 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
12,500 টাকা, 12,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
Y29, 6 GB 128 GB, আজকে থাকবে 13,000 টাকা, 13,000 টাকা।
Y29 কত আজকে? অনলি 13,000, 13,000 টাকা। এরপর নেক্সট।
নেক্সট এই যে আমেরিকান ব্র্যান্ড মটোরোলা, ঠিক আছে, হ্যাঁ একদম super duper fresh, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা, মটোরোলা, মটোরোলা। আচ্ছা, super duper fresh Motorola S50 Pro.
আমি সবসময় বলি ভাই, ক্যামেরা, ব্যাটারি, ডিসপ্লে তিনটে জিনিস দেখে কিনবেন ইউজ ফোনে, তাহলে আপনি দেখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা জিনিস। আচ্ছা আচ্ছা, তাহলে জিতবেন। আচ্ছা, সবচেয়ে মেইন বিষয় হলো ডিসপ্লে, ডিসপ্লে।
এই দেখছেন ক্যামেরা, ক্যামেরা ডিসপ্লে, হ্যাঁ মেইন ডিসপ্লে, তারপর ক্যামেরা, দুটো জিনিস।
আচ্ছা, ডিসপ্লে, মেইন ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
আর ব্যাটারি সমস্যা হলেও চালান দেবো, কোনো ব্যাপার নাই।
আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
ETG 50S Pro মাত্র 29,000 টাকা, 29,000 টাকা যান, 28,500
Motorola S50 Pro। হ্যাঁ হ্যাঁ, তাহলে কত? আচ্ছা, কমাই দেন, কমাই দেন, 28 করে দেন, 28 করেন আজকে, 28।
দিলাম, যান যান দিলাম।
এই তো 28,000 টাকা। এবার নেক্সট কোন দেখবো আমরা?
তারপরে আছে এই যে লাইকা, লাইকা 2, 12 জিবি 512 জিবি, একদম আচমকা প্রাইস দিয়ে দেবো, জান আচমকা প্রাইস, একদম 30,000 টাকা, 30,000 না 1,000 কম, যান 29,000, যেহেতু এই যে একটা বেচছি 29,000 টাকা, যান।
লাইকা 2 12 512 জিবি। আচ্ছা, 12 512 জিবি, আচমকা প্রাইস। আচ্ছা আচ্ছা, কত আজকে? 30,000 টাকা। কত? 29,000 টাকা। লাইকা 2 12 512 জিবি অনলি 29,000 টাকা।
লাইকা 1 আছে, 12 জিবি 256 জিবি, ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো।
লাইকা 1 12 256। আচ্ছা, তো কত আজকে?
888 প্রসেসর, 5000 এমএচ,
1.5 লাখ টাকার ফোন আজকে কত পাচ্ছি?
মাত্র 24,000 টাকা, 24,000 না 23,000, 23,000 টাকা।
24,000 টাকা, 23,000 টাকা, 1.5 লাখ টাকার ফোন। আচ্ছা আচ্ছা, মানে Aquos R7
Aquos R7, হ্যাঁ 12 GB 256 GB, 8 Gen 1 processor, ঠিক আছে?
12 GB 256 GB. আচ্ছা, এর জন্য অন প্রসেসর।
ই সিম সহ ডুয়েল সিম, 1,46,000 টাকা দাম, মাত্র দিয়ে দেবো 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,46,000 টাকা দাম। আচ্ছা, মাত্র 21,000 টাকা।
যারা পোলাপান গেম খেলেন, ফ্রি ফায়ার, পাবজি, ঠিক আছে, শুয়ে শুয়ে খেলতে পারবেন, কোনো হ্যাং ল্যাং করবো না, মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, আকোয়াস R7 12 256 only 21,000 টাকা।
আর 6 আর আইব না, সাধনা করলে নাই, একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা, 19,000 টাকা।
R6। আচ্ছা, সাধনা করলে আইব না। আচ্ছা, কত দিবেন? মাত্র 19,000 টাকায় আকোয়াস R6 মাত্র 19,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট
তারপরে সনি এই যে আছে, Sony 10 Mark 4, হ্যাঁ, 6 GB 128 GB, 5000 mAh battery, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
Sony 10 Mark 4, 5000 mAh battery. কত আজকে? অনলি 14,000 টাকা। ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, ঠিক আছে?
ওয়াটার
এই ফোন নিয়ে আপনি মনে করেন যে ডুবাইবেন চুবাইবেন কিচ্ছু হবে না। এরপর next কথা দেখবো আমরা 10 Mark 4, 10 Mark 5 এটা।
10 Mark 5, আর 10 Mark 5, হ্যাঁ 5, 6 128।
আচ্ছা, 6 128,
দেন ক্যামেরাটা দেয় দেই, মাত্র দিয়ে দেবো 16,500 টাকা, 5000 mAh battery.
অস্থির লেভেলের ক্যামেরা, অনলি 16,500। আচ্ছা আচ্ছা, 5000 এমএএইচ ব্যাটারি।
ক্যামেরাটা দেন, এই যে ক্যামেরা দেন, 5000 mAh battery, ঠিক আছে,
আচ্ছা, ক্যামেরা কিন্তু I ডিটেকশন করে, দেখেন I focus ভালো দেয়, ঠিক আছে, অনেক Clear clear.
একদম সুপার ডুপার।
আচ্ছা, এরপরে 5 Mark 3 titanium body,
তারপরে সনি 5 Mark 3, 8 GB 128 GB, মাত্র একদম আচমকা প্রাইস দেবো, এই প্রাইস আগে পরে দিনেই যান 16,500 টাকা, 16,500 টাকা, 8 জিবি 128 জিবি প্রসেসর।
কত আজকে? কত? 16,500 টাকা। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, তাই না?
হ্যাঁ, তারপর 5 Mark 4, 5 Mark 4 আছে, এই যে 5 Mark 4টা গেল, এই যে এই যে এই যে এই যে এই যে 5 Mark 4,
আচ্ছা, নিবেন আসবেন চালাবেন। 5 Mark 4। আচ্ছা, 5 Mark 4 কই গেল? হারাই গেল, হারাই গেছে। আচ্ছা, এই তো খুঁজে পাওয়া গেছে। 5 Mark 4 কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 8 GB 128 GB.
8 Gen 1, 8 GB 128 GB দিয়ে দেবো 21,000 টাকা, 21,000 না 20,000 যান, 20,000, আর 500 কম, 20,000 মামা, 20,000 কিনা প্রাইস, সবটা তো কমাই দেই।
ডিসপ্লে দেখলেই মন শান্তি। 20,000, আরো 500 কম আজকে, 19,500, 19,500। কেনা আটকে গেছেন না?
1 Mark 3 21,000 টাকা, 12,256, 12,256, 21,000 টাকা।
1 Mark 3 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা, 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এই যে 10 Mark 3 মাত্র 13,500 টাকা, 13,500 টাকা Discount price.
10 Mark 3 মাত্র 13,000, 13,500 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট এই যে হ্যান্ডের ভিতর কিউটির ডিব্বা S10, 8 GB 128 GB, ক্যামেরাটা দেখাই দেন, ক্যামেরাটা দেখাই দেন,
আচ্ছা আচ্ছা, S10, S10 হইলো স্যামসাং এর জাতীয় ডিভাইস।
যারা ব্লগ ভিডিও করবেন ক্যামেরাটা দেন, ক্যামেরাটা দেন।
এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখেন ক্যামেরাটা একদম ছোট মরিচে ঝাল বেশি, এই ডিভাইসটা তার একদম বাস্তব প্রমাণ, ঠিক আছে?
আবার
স্যামসাং S10।
যারা নতুন ইউটিউব ফেসবুক খুলছেন প্রথমে এটিতে শুরু করেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই আঙ্কেল এটা দিয়ে শুরু করছেন প্রথম, আপনি এটা ইউজ করছেন না আঙ্কেল?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ এটিতে ভিডিও করবেন, ভিডিও কোয়ালিটি অনেক সুন্দর হবে
আঙ্কেল কিন্তু এই ফোন ইউজ করছে, ঠিক আছে? আঙ্কেল এই ফোন ইউজ করে ফেসবুক পেজে মনিটাইজ পাইছেন, তাই না?
অবশ্যই।
কত টাকা ইনকাম করেন মাসে? 20,000 না 50,000?
মাসে করি আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা আচ্ছা, তো কত থাকবে আজকে?
দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। আচ্ছা, অনলি 19,000 টাকা।
তারপরে প্লাসটা আছে S10 plus, 8 GB 128 GB মাত্র 24,500 টাকা, 500 টাকা।
S10 plus. আচ্ছা আচ্ছা, অনলি 24,500 টাকা S10 plus.
Plus S10 5G আছে 8 GB 256 জিবি, একদম super duper fresh, দিয়ে দেবো মাত্র 25,000 টাকা।
আচ্ছা, S10 5G। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB, super duper fresh, 25,000 টাকা, 24,500 টাকা S10 5G।
25,000 না, 24,500 দাম। 5Gটা কিন্তু S20 5G, 12 GB 128 GB, 12 GB 128 28 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে S25, 8 128, ও 12 128, কত আজকে?
হ্যান্ডের ভিতর কিউটি ডিপে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা, 12 128, 21,000 টাকা।
22,000 না, 21,500 দাম।
আচ্ছা, এরপর next S21 plus,
S21 plus, box আছে, বক্স ছাড়া আছে, যার যেটা লাগবে নিতে পারবে।
কত থাকবে আজকে?
আরে আমার ও আগে আওয়াজ যাবে, আমি যে পরে করছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কত আজকে?
S21 plus 8 GB 256 GB, ইউজটা 29,000। আর বক্স যেটা এটা দিয়ে দেবো মাত্র 32,500 টাকা।
হ্যাঁ, মাত্র 32,500, 31,500 টাকা।
32,000 না, 31,500। এই যে ইনটেক প্রোডাক্ট, আপনি একটা কেবল দেন, এই যে দেন, এই কেবলটা দেন, এই যে কেবল দেন, এটা ইনটেক প্রোডাক্ট ছিল, ঠিক আছে, ইনটেক প্রোডাক্ট ছিল, খুলিয়ে লাইছি, original original, মাত্র 31,500 টাকা।
ইনটেক প্রোডাক্ট, এই যে ইউজ হয় না, ইউজ হয় না, আপনি প্রথম ইউজার। এই যে কেবল টেবল সব আছে, এই কেবল এটা, এই যে কেবল টেবল সব আছে, ঠিক আছে, original cable, original cable, original, original authentic. আচ্ছা, 31,500 টাকা, কিনলেই জিতবে।
কিনলি জিতবে। হ্যাঁ, বক্স প্রোডাক্ট যারা খুঁজতেছেন ফোন স্টোরে, আঙ্কেলের শপে, block সিতে, ঠিক আছে, Jamuna future park.
চলে আসতে হবে কোথায় কিনতে হলে? Block C, Jamuna Future Park. আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আছে আপনার নেক্সট দাঁড়ান গোসাইনের মালগুলো।
আচ্ছা আচ্ছা, দেখেন ফোন কিন্তু শেষ হয় না।
এই যে One, হ্যাঁ, 8 GB 128 GB, 8 GB 256 GB, 888 processor, একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 24,500 টাকা।
S21, Snapdragon 888 processor, আচ্ছা, মাত্র 24,000, 24,500 টাকা S21।
24,500 টাকা, 500 টাকা। One.
আচ্ছা আচ্ছা, S21, আচ্ছা আচ্ছা আচ্ছা,
S22, 8 GB 256 GB, 8 GB 128 GB, 29,000 আর 30,000, 30,000, 128 GB 29,000, 30, record price.
29,000 আর 30,000। আচ্ছা, record price, record price. আচ্ছা, এরপর next S22 plus, আচ্ছা, 8 GB 256।
S22 plus, ঠিক আছে, 8 GB 128 GB, 8 GB 256 GB, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো, ঠিক আছে, 35,500 আর 34,500, 34,500, একদম ডিসকাউন্ট প্রাইস, বেস্ট, একদম বেস্ট।
আচ্ছা, কত আজকে? আচ্ছা, 35,500 আর 34,500, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। Next S23 FE, আচ্ছা আনটাচ, আচ্ছা S23 FE 35,000 টাকা।
S23 FE আছে, দেন একদম আনটাচ একটা সেট, কিউটির ডিব্বা, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা, 35,000, 8 128।
S23 FE only 35,000 টাকা, 8 128। আচ্ছা, এরপর next, আচ্ছা 3 প্লাস 8 256, কত আজকে?
S23 plus 46,000 টাকা, 46 না, 500 কম যান, 45,500, 500।
অনলি 46,000। কত আজকে? 45,500। আচ্ছা, 45।
S23, অসাধারণ কালার, অসাধারণ ফোন, ক্যামেরা সব দিক দিয়ে ভালো, মাত্র দিয়ে দেবো 38,500 টাকা, 38,500 টাকা।
S23, আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 38,500। আচ্ছা, 38,500 টাকা।
S24, Samsung আসলে ফোনই বানায়, কিউটির দিব্যা।
S24, আচ্ছা,
S24 8 GB 128 GB দিয়ে দেবো 50,000 টাকা, 50,000 টাকা, 50,000 টাকা।
অনলি 50,000। S24 only কিন্তু 50,000 টাকা। আচ্ছা, নেক্সট, আচ্ছা S21 ultra,
4-5 বছর ধরে ব্যস্ত। S21 ultra, 12 GB 128 GB, in display finger, 100 X zoom, 5000 mAh battery, ঠিক আছে।
12 GB 128 GB, 100 X zoom. আচ্ছা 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 আচ্ছা,
দূরের ভিডিও করতে পারবেন, পাহাড় পর্বতে যাইয়া এই ফোন দিয়ে কিন্তু ফাঁকা জায়গা ভিডিও করতে হবে, কারণ জুম 100-র উপরে, ঠিক আছে।
ফাঁকা জায়গায় ভিডিও করতে হবে, 100-র উপরে।
প্রাইস দিয়ে দেবো মাত্র 36,000 টাকা, 36,000 না, 35,500 টাকা।
অনলি 36,000, 35,500।
না কমাই দিলে আবার বিবাজরা ইয়ারবো রাগ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাগ করবো।
S22 ultra 12 GB 256 GB, Singapore variant, dual SIM.
S22 ultra 12 GB Dual SIM.
আর এটা ইউএস ভেরিয়েন্ট, ঠিক আছে, Japan variant, one SIM.
আচ্ছা, One SIM.
দিয়ে দেবো অফার প্রাইস, এটি দিয়ে দেবো ওয়ান সিমেরটা 50,500 টাকা।
আচ্ছা, 50,500,
50,500 না, 50,000 যান।
50,000,
আর সিঙ্গাপুর ভেরিয়েন্ট দিয়ে দেবো 52,000 টাকা, 52,000 টাকা।
52,000 টাকা। আচ্ছা, নেক্সট থ্রি আলট্রা।
থ্রি আলট্রা, থ্রি আলট্রা দিয়ে দেবো বক্স ছাড়া যেটা 12 জিবি 256 জিবি 62,000 টাকা, 62,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 256, অনলি 62,000 টাকা। আচ্ছা, সিরিয়ালটা আনটাচ।
বক্স আনটাচ, যারা চাচ্ছেন কেউ ছয় নাই, আনটাচ আমি আতাবো, ঠিক আছে।
আচ্ছা, আনটাচ, আনটাচ, সিরিয়ালটা আনটাচ।
এই যে থ্রি বক্স ঠিক আছে, ক্যামেরা দেন একদম সুপার ডুপার, 65,000 টাকা বক্স, 65,000 টাকা, ঠিক আছে, একদম সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা, বক্স ক্যামেরা আসছে, ক্যামেরা আসছে। আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা, 65,000 টাকা সিরিয়ালটা। এরপর নেক্সট। আচ্ছা
তারপরে S22 আছে, যে বক্স, বক্সটা দিয়ে দেবো 33,000 টাকা, 33,000, এক পিসি আছে বক্স।
আচ্ছা, 33,000 টাকা। আচ্ছা আচ্ছা, 33,000 টাকা, 33,000 টাকা।
যাদের বক্স লাগবে সব মালই রাখতে হয়, অনেকজন বক্স চায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে চলে আসলাম, এই যে দেন 4 বছর ধরে বেচতেছি নোট 10 প্লাস, 12 জিবি 256 জিবি, একদম হ্যান্ডের ভিতর।
নোট 10 প্লাস 12 জিবি 256।
এটি হলো অফারের ফোন।
আচ্ছা, অফারের ফোন,
অফার মানে ওই যে হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করেন, আমাকে ফোন আমাকে দিয়ে অন্য মডেল নেয়, এই ফোন কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
হাতের ফোন। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এক্সচেঞ্জে একটু কিনা কম, দামও কম, মাত্র 27,500 টাকা, 27,500 টাকা নোট 10 প্লাস।
আচ্ছা, মাত্র 27,500, আরো 500 কম, 27,000, আরো 500 কম, 26,500।
আচ্ছা দিলাম জান। আর এটি দিয়ে দিলাম 30,000। না মামা, 26,500 তো নোট 10 বেশি।
হ্যাঁ হ্যাঁ, নোট 10, এইটাই তো আজকে অফার প্রাইস। আর এটা কত?
এটি দিয়ে দেবো 29,000 জান, 29,000।
এটা হইলো না 28,000। এবার নেক্সট কত কম?
তারপরে আছে এই যে নোট 10, 25,000 টাকা, 25,000 টাকা, 12 200 না 8 256।
নোট 10 অনলি 25,000, 12 256, 8 256, 8 256 হলে 24,500 টাকা।
আচ্ছা দিলাম।
আচ্ছা, এরপরে A54
A54 8 GB 128 GB 23,000 টাকা,
23,000 না 22,000? 23,000, 22,500, হ্যাঁ 22,500।
22,500 যান, 22,500।
এরপরে A53
এই যে দেন 100 piece থাকলে 100 পিসও বেশি লাই।
in display fingerprint, অস্থির ডিসপ্লে দেখছেন, তাজা তাজা তাজা
A53, A53 8 GB 128, 6 GB 128 GB, in display finger, super AMOLED display, 5000 battery, ঠিক আছে।
তাজা, 5000 ব্যাটারি না কত?
দিয়ে দেবো মাত্র 19,000 টাকা, 19,000 টাকা,
19,000। আর একটু ভালো করে দেন আজকে, 18,000 না 18,000।
18,500 যান, 18,500।
A53 18,000।
তারপর আছে A34, 6 GB 128 GB মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
A34 আচ্ছা, অনলি 19,000, 19,000 টাকা। এরপরে A35
তারপর আছে A35, 6 GB 128 GB, 2025 সালের মডেল, 25 সালের মডেল, 22,500 টাকা, 22,500 টাকা।
25 সালের মডেল, খেলা হবে আজকে 22,500। A35
হ্যাঁ, তারপরে A16,
এই 16
2026 সালের মডেল, 26 সালে আসে নাই, 25 সালের মডেল, 25 সালের মডেল মাত্র 16,000 টাকা।
26 সালের মডেল। আচ্ছা আচ্ছা, মাত্র 16,000 টাকা।
A16, হ্যাঁ 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
A90, হ্যাঁ 5 বছর ধরে বেচতেছি, এটা চালু করলে দেখাতাম ডিসপ্লেটা, মাত্র 18,500 টাকা।
A90। আচ্ছা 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 আচ্ছা, কমাই দেন, একটু কমাই দেন এটা।
আচ্ছা 17,500 টাকা, 17,500 টাকা।
এই তো, এই কাজের কাজ করছেন, 17,500।
তারপরে A14 মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
A14 11,000, 6 128। আচ্ছা আচ্ছা,
তারপরে যে যারা কি বেশি যাচ্ছেন?
আচ্ছা।
8 Gen 1 না 2?
আচ্ছা, Poco F6, Poco F6 12 256।
8 Gen 2 processor, 12 GB 256 GB.
আচ্ছা,
Poco F6 মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, 27,000 টাকা।
28,000 না, 27,000 যান, এক পিস আছে।
আচ্ছা
হাওয়াই P30 Pro আর আইবো না, curved display, physically dual SIM, 8 128 দিয়ে দেবো মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8 128 মাত্র 19,000 টাকা, 18,500, 18,500।
19 না, 18,500, 500। তারপর OnePlus Nord CE 4 Lite, 8 GB 128 GB, 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা।
গুগলে আসি, 7 Pro, 12 GB 128 GB, 5000 mAh battery, ডিসকাউন্ট প্রাইস মাত্র 36,000 টাকা, 35,500 টাকা,
7 Pro 12 GB 100। আচ্ছা, মাত্র 36,000 টাকা, 35,500, আরো 1,000 কমাই দেন, 34,500।
35,500, 35,000 মামা, 35, 34 5 কিনা, 35,500 যান, 35 দিলাম যান, 35 যান।
হয়েছে সত্যি কেনা? কত? আচ্ছা, 35,000। এরপরে 7,
7a, 8 GB 128 GB, 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। 7A।
7a, 7 আছে, 7 দিয়ে দেবো 8 জিবি 128 জিবি, 25,000 টাকা,
আচ্ছা, কত? 24,000 টাকা। 24,000 টাকা বলছেন না?
24,500।
24,000 টাকাই বলছেন।
তারপরে 6, 6 দিয়ে দেবো মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এরপরে 6, অনলি 22,000, 22,000 টাকা।
6-এ দিয়ে দেবো 19,500 টাকা।
6, 19,000 টাকা। 6 অনলি 19,000 টাকা।
আচ্ছা, 19,000, 19,000 জান দিলাম।
এরপর নেক্সট আর কি আছে বাকি?
তারপর আছে যে অপ্পোর ভিতরে অপ্পো রেনো 10, 12 জিবি 256 GB, gold colour.
অপ্পো রেনোটা, এই দেখেন একটা gold colour আছে, গোল্ড কালার। আচ্ছা, 12 256, ক্যামেরা তো অস্থির অস্থির।
ক্যামেরাটা দেয়,
এই যে দেখেন একদম চকচকা ফকফকা।
ক্যামেরা দেয়।
কত থাকবে আজকে?
12 256 রেনো 10, 25,000 টাকা।
25,000।
25,000 না, 1,000 কম যান, 24,000 টাকা, 24,000 টাকা।
কত? 24,000 টাকা। আচ্ছা, এরপরে
রেনো 9 12 256, ডিসপ্লেটা আগে দেখাই দেই, ডিসপ্লেটা না দেখালে বুঝবেন না।
12 256। আচ্ছা আচ্ছা, ওপ্পো রেনো 9।
এই যে দেন রেনো 9, 12 256, 21,000 টাকা।
আচ্ছা, ওপ্পো রেনো 9 12 অনলি 21,000, 20,500।
21,000 না, 20,500 যান, 20,500।
আচ্ছা, ওপ্পো রেনো 9 অনলি 20,500 টাকা। আচ্ছা, Reno 8 GB.
রেনো 5 প্রো, 8 GB 128 GB, in display finger, Europe ভেরিয়েন্টের, curved display, physically dual SIM.
আচ্ছা, ইউরোপের। আচ্ছা, ডিসপ্লেটা দেখাই দেন, অস্থির ডিসপ্লে কিন্তু।
আমি কি কয়দিন পর পাগল হয়ে যাবো এত কথা কই গিয়া?
আচ্ছা, দেখে দাও।
ঠিক আছে, এই যে দেন
আচ্ছা, ক্যামেরা কিন্তু ভালো, তাই না?
ক্যামেরা বল, অরিজিনাল ফোন, অরিজিনাল অথেন্টিক, মাত্র 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে ওপ্পো রেনো 5 প্রো আজকে? 16 করেন, 16, 16ই করে দেন আজকে, জিতবেন জিতবেন।
16,500 মামা, 16,500। 18,000 টাকা কিনা, এটি লস হচ্ছে দাম।
18,000 কেনা, 16 16।
চায়না মাল ঢুকে গেছে না, এই জন্য অরিজিনাল মালের দাম নাই, বুঝলেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট নেক্সট
নেক্সট, তারপর অপ্পো F27, 8 GB 128 GB, 18,500 টাকা।
7, 18,500,
তারপরে F21 Pro, Shakibul হাসানের ফোন, অ্যাড দিত, ঠিক আছে, এটা এই যে ধরে পানির ভিতরে ফেলাই দিত, ধরতে তো না, হ্যাঁ বয়কট।
1 Pro. আচ্ছা আচ্ছা, 8 128। সাকিব আল হাসান বয়কট এখন বর্তমানে থাকবে কত আজকে?
এটা দিয়ে দেবো মাত্র 16,500 টাকা, 500 টাকা।
16,500। আচ্ছা, এরপর নেক্সট Oppo F27 Pro plus, water proof.
মামা একটা কথা কই, F27 Pro Plus, এটার নাম দিছে না কবিতা দিছে?
হ্যাঁ হ্যাঁ,
এত বড় নাম দিছে কে?
এই যে মুখস্থ করতে যেতে পারেন।
কবিতা। F27 Pro Plus, 8 GB 256 GB, 24,000 টাকা, 24,000 টাকা, 24,000 টাকা।
হ্যাঁ, অনলি কত? 24,000 টাকা। আচ্ছা, 24,000 টাকা। এরপরে ওইটা নিয়ে 9 প্রো
ভিভো V29 Pro, 8 জিবি 256 জিবি, 28,000 টাকা, 27,500 যান।
28,000, 27,500।
তারপরে V40, 8 জিবি 128 জিবি না 256 জিবি।
আচ্ছা, 8 56। আচ্ছা, কত আজকে?
23,500 টাকা দাম।
23,500।
23,500 টাকা।
আচ্ছা, 23,500 টাকা।
V40 মাত্র
ভিভো, এটা V14, এটা ভিভো V50।
50।
8/128।
দিয়ে দেবো 29,500 টাকা।
28,000, 28,000 আজকে, 28, 28।
29,000, 29,000। আচ্ছা, দিলাম যান।
28,000। এরপরে?
তারপরে Z7 pro.
Z7 pro.
iQOO Z7 pro দিয়ে দেবো মাত্র 24,000 টাকা।
23,000।
হ্যাঁ?
23,000।
23,500 মামা।
না, 23,000।
আচ্ছা, দিলাম যান।
আচ্ছা, এরপরে?
Y200 pro.
Y200 pro.
আর 300 প্রো।
কত?
25,000 টাকা।
25,000।
একদম জেনুইন।
মানে যে যেইটা নেয় 25,000।
ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাই।
মানে যার যেইটা লাগে, এই দেখেন।
ডিসপ্লেটা না দেখালে কাস্টমার বুঝবো না।
এই অস্থির লেভেলের ডিসপ্লে। এই যে দেখেন।
ক্যামেরা দেন।
কড়া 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 ডিসপ্লে, এই যে।
এই দেন ডিসপ্লেটা।
ডিসপ্লে, ক্যামেরা অনেক সুন্দর না? আর কি দুইটার দামই 25 থাকবে?
একদম 25 যান।
মডেল তো চেঞ্জ আছে তো?
অসুবিধা নাই, যে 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 যেটা নাই।
যে আগে আসবে সে আগে পাবে। আচ্ছা, এরপরে?
তারপরে একটা আছে OnePlus 10R, 8 GB 256 GB, 21,000 টাকা।
21,000।
হ্যাঁ।
আচ্ছা, OnePlus 10R only 21,000 টাকা।
Honor 50, 8 GB 256 GB, 22,000 টাকা।
মানে 22,000।
22,000 টাকা।
আচ্ছা, Honor 50 only 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে আইফোন।
আইফোন।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা এই অ্যান্ড্রয়েড সব আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এই যে একটা আছে। Motorola UW, 8 GB 256 GB, 17,000 টাকা।
কত আজকে? অনলি 17,000।
17,000 টাকা।
আচ্ছা।
Y29, মাত্র 14,000 টাকা।
6/128।
নতুন মডেল।
7000 ব্যাটারি, 7000।
তারপরে নাইজেরিয়া।
নাইজেরিয়া।
নাইজেরিয়া দিয়ে দেবো মাত্র 37,000 টাকা।
কমাই দেন, কমাই দেন।
36,000 যান।
35,000 করেন আজকে।
হ্যাঁ?
35।
35,500 মামা।
আচ্ছা, 35,500 টাকায় 12 জিবি।
তারপরে Vivo V30 lite.
30 lite.
Box charger সহ। মাত্র দিয়ে দেবো 23,000 টাকা।
অনলি 23,000।
23,000 টাকা।
আর 256 জিবি।
ওয়ান হাজারটা আছে আইফোন।
আচ্ছা, আইফোন।
আইফোনের দেন।
আইফোনের মতন একদম লুকস দেখেন।
একদম সুপার ডুপার।
একদম আইফোন 16 প্রো ম্যাক্স এর মতন।
16 প্রো ম্যাক্স ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো।
কত আজকে?
512 জিবি।
কত?
বক্স মাত্র 24,000 টাকা।
8 512।
8 512।
23,000 করে দেন আজকে।
23,500 মামা।
23,000 মামা।
মামা, 500।
মামা, 23,000 আজকে।
না, 500।
8 512 জিবি অনলি 23,000 টাকা।
500 না দিলে খাইবো।
খাইবো, খাইবো, 23,000।
তারপরে আছে একটা ভাইরাল ফোন আছে।
Viral phone.
Viral phone, viral phone মানে এটা ভাইরাল ফোন, একদম ইনটেক।
একদম বক্স।
কেবল এই যে আমি ধরলাম, এই যে দেখছেন।
আচ্ছা, বক্স।
বক্স চার্জার, কোনো ধুলো পড়ে নাই, ঠিক আছে?
ধুলো হয় নাই।
কেবলটাও দেন।
আচ্ছা আচ্ছা
ইনঅ্যাক্টিভ, ঠিক আছে? খালি চেক করে রাখছি আইফোন 6s।
iPhone
ঠিক আছে, বক্স চার্জার হেডফোন সহ।
আচ্ছা, বক্স চার্জার,
ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত?
কত?
15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। ঠিক আছে, যাদের লাগবে, এই যে দেন, চালু নাই কিন্তু, চালু নাই কিন্তু।
চালু নাই।
এগুলো আপনি চেক চুক করে নেবেন।
আচ্ছা
আমি চালু করলে কেমন যে সিম লাগাইছেন, ই লাগাইছেন, আপনি চেক করে নেবেন, ঠিক আছে?
সিম লাগাইছে। করে নেবেন।
তারপরে আইফোন এক্সএস 256 জিবি 23,500 টাকা,
আইফোন এক্স 256 জিবি 23,500।
23,500 টাকা। আর 64 জিবি 21,000 টাকা।
আচ্ছা, এরপরে 21,000 টাকা।
XS max 256 GB 29,000 টাকা।
XS max 29,000 টাকা।
হ্যাঁ, viral phone XR gaming phone মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
XR মাত্র 22,000। আচ্ছা, এক্সআর অনলি 22,000 টাকা।
তারপরে 11 128 জিবি মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
11 মাত্র 29,000 টাকা। আচ্ছা, 11 প্রো 36,000 টাকা।
11 প্রো মাত্র 36,000 টাকা। হ্যাঁ, যান আরো 1,000 কম, 35,000 টাকা।
11 প্রো অনলি 36,000 টাকা। কত আজকে? 35,000।
12 35,000 টাকা,
12 কত? না, 32 করে দেন আজকে। দেয়া দেন 32, পারা যায় না 32?
32 করে দেয়, 34 যান।
33 করে দেন তাহলে। 33, 33। আচ্ছা, এরপর 12 প্রো 42,000।
12 প্রো মাত্র 42,000 টাকা, 128 42,000 টাকা।
আর গোল্ড কালার কি হাতে?
12 প্রো ম্যাক্স
আচ্ছা, 128 জিবি
128 জিবি দিয়ে দেবো 58,000 টাকা, 58 57, ঠিক আছে।
58,000 টাকা। 58, 57।
তারপরে কালি দিয়ে খাই 13, ঠিক আছে, 13 দিয়ে দেবো মাত্র 43,000 টাকা, 43,000, 43,000।
কালিজিরা খান না। 13 কত আজকে? কত? 43,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
14 আছে, 14 দিয়ে দেবো 52,000 টাকা, 52,000, 52,000,
52,000 টাকা 14, 128 জিবি, তাই না?
52,000।
একদম ইয়েলো কালার আছে, ঠিক আছে।
14, 14।
আচ্ছা আচ্ছা, 13 প্রো 65,000 টাকা।
তারপরে আছে 13 প্রো 65,000 টাকা, হ্যাঁ 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকা।
13 প্রো ম্যাক্স, ম্যাক্সটা কত মামা?
আচ্ছা, ম্যাক্স, ম্যাক্স
60, হ্যাঁ 60, 60, হ্যাঁ 60, 60।
আর 13 প্রো 60 না? 13 প্রো ম্যাক্স। আচ্ছা দেখেন, 13 প্রো ম্যাক্স 60 না, এটা কমাই দেবেন না নাকি?
13 প্রো কত?
13 প্রো ম্যাক্স একটা ইস্যু হলো আছে না? না, এটা ফ্রেশ সেল হয়ে গেছে, কাস্টমার নিয়ে গেছে।
আর এটা এটা কত?
আচ্ছা, তাহলে কমে কিন্তু 13 প্রো ম্যাক্স আসলে ইস্যু হয়ে গেছে।
57, 55।
57 55 প্রো আর ম্যাক্স 60,
আচ্ছা,
কি 60? আরো বেশি, 70, 75, 60, 70।
হ্যাঁ 70 75 যান, 75।
কি আর কি 75, কে 13 প্রো ম্যাক্স 75, 14 প্রো ম্যাক্স 75 মিয়া কি কয়?
ওস্তাদে কইছে, আমি আর কি করবো, হয়েছে দেন।
65 হইতে পারে। কত? 62, 65, মানে 65,000। আচ্ছা, 13 প্রো ম্যাক্সের রেটটা ফোন দিয়ে জানিয়ে নিয়েন, এটা সঠিক।
হ্যাঁ, তারপরে আছে এই যে 15 প্রো ম্যাক্স, 15 প্রো ম্যাক্স 256 জিবি মাত্র
আচ্ছা আচ্ছা, 1 লাখ, 1 লাখই দিয়ে দেন বরাবর।
1,01,000।
আর 1,000 দিব, পাবলিক দিব না আপনার, 1,000 দিব না, দিব না, তবে টাকা দিব না, আপনি কি করবেন?
1,000 আমার দিয়েন খাইতি, 1,000 দিয়েন ভাই খাইতি। অরিজিনাল অথেন্টিক হাতের ফোন কিন্তু কোনো কমপ্লেন নাই, ঠিক আছে।
টাকা দিব না। হ্যাঁ,
তারপরে আছে আর যেই খুঁটি মুটি দেই একটু শিশু বাদ দেন।
এ বাদ যায়নি তো একটি শিশু, সবার দেখানো হয়েছে,
হ্যাঁ, এটি দিয়েছে ভাইরাল সব, এত তাড়াতাড়ি হয়ে গেল।
সব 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 দেখানো হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার অফিসিয়াল আনঅফিসিয়াল ইনটেক ইউজ যে কোনো মডেল লাগবে, ঠিক আছে।
হ্যাঁ,
S20 আলট্রাতে শুরু হয়ে S26 ultra পর্যন্ত, 5 আলট্রা 4 আলট্রা আপনি ফোন দেবেন, ঠিক আছে, যোগাযোগ করবেন।
সব আছে।
Official unofficial Redmi, Vivo, Oppo, Xiaomi, itel, ঠিক আছে, ইনফিনিক্স, যে কোনো মডেল লাগবে চলে আসবেন আঙ্কেলের শপে। আঙ্কেলের শপে আইলি ধামাকা অফারে পেয়ে যাবেন। এই যে দেখেন আমি ভাইরাল, এই জন্য ইউটিউবাররা কয়টা মাইক লাগাইছে, ঠিক আছে। চলে আসবেন ঢাকার যমুনা ফিউচার পার্ক ফোন স্টোরে। স্যার।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।